Hello everyone, this is SHAROWAR SHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে কথা বলবো আপনাদের লাইফ চেঞ্জিং একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসা। এখন বলতে পারেন শুভ ভাই অস্ট্রেলিয়ার ভিসার কথা কেন এখন বলতেছেন, আজীবনই তো অস্ট্রেলিয়ার ভিসার কথা বলেন। হ্যাঁ আমি বলি, বাট এখন বলাটা একটু ইম্পর্টেন্ট, এখন বলা উচিত। এখন না বললে ধরেন আপনাদের লস হয়ে যাবে, বিরাট লস, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কেন? কারণ অস্ট্রেলিয়া অ্যাসেসমেন্ট লেভেল 1-এ চলে আসছে, গভর্নমেন্ট ডিক্লেয়ার করছে 2,95,000-এর মতো স্টুডেন্ট আনবে, বা ওদের মাইগ্রেশনের জায়গা আছে। আমরা কেন তাহলে এই সুযোগটা লুফে নিব না? বাংলাদেশ অ্যাসেসমেন্ট লেভেল 1 2,95,000-এর মতো সিট আছে, এই বছরের স্টুডেন্টের জোয়ার আসবে। এরপরে যদি গভর্নমেন্ট বন্ধ করে দেয় তাহলে তো আমাদের জন্য ক্ষতি না। তো আমার ভাই ব্রাদার কেন বাংলাদেশ থেকে আসবে না? যে যে স্বপ্ন দেখতেছে অস্ট্রেলিয়া আসার জন্য, আপনাদের এখনই পারফেক্ট সময়। আজকের ভিডিওটা আমি তাদেরকে মেনশন করে বানাচ্ছি, তাদের উদ্দেশ্য করে বানাচ্ছি যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিছে। আপনি এইচএসসি পরীক্ষা শেষ, এখনই আপনার পারফেক্ট সময় আপনার 2026 সালে ফেব্রুয়ারি ইনটেকটা ধরার। কেন আমি ফেব্রুয়ারি ইনটেক নিয়ে কথা বলতেছি? ফেব্রুয়ারি ইনটেকটা হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়। অস্ট্রেলিয়াতে যে কটা ইউনিভার্সিটি আছে, কলেজ বা ইনস্টিটিউট আছে, সবার ফেব্রুয়ারি মাসে ওদের ইনটেকটা থাকে। ইনটেক কয়টা আমি আগে বলি, মানে অস্ট্রেলিয়াতে যদি আপনি পড়াশোনা করতে যান সেমিস্টার ওয়াইজ ওদের পড়াশোনা হয়। সেমিস্টারগুলো শুরু হয় কখন থেকে? একটা আছে ফেব্রুয়ারিতে, একটা আছে জুলাই ইনটেক, একটা আছে নভেম্বরে। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত যে জিনিসটা, এটা হচ্ছে ম্যান্ডেটরি না, এটা আপনি চাইলে করেন, কম্পালসারিও না, যে আপনি করলে করেন না করলে নাই, এটা আপনার উপরে। কারণ এই সময়টা অস্ট্রেলিয়াতে জেনুইন ভাবে ভ্যাকেশন থাকে সামার পরে, যেমন এখন যেটা চলতেছে ধরেন আর কয়েকদিন পর থেকে শুরু হয়ে যাবে এই ভ্যাকেশনটা। সো এই সেশনে আপনি যদি আসেন, এটা আপনার জন্য মানে একটু ভেবাচাকের মধ্যে পড়ে যাবেন। এখন অনেকে সুইটেবল মনে করে জুলাই ইনটেককে, কারণ জুলাই ইনটেকে আপনি একটা সেমিস্টার দিয়ে আসার পরেই আপনি নেক্সটে কিন্তু ভ্যাকেশন পেয়ে যাচ্ছেন নভেম্বর থেকে। তার মানে কি আপনার আরেকটা টিউশন ফিজের জন্য আপনি সময় পাইতেছেন। বাট অনেক সময় অনেক ইউনিভার্সিটি কলেজ ওদের অনেক ধরনের কোর্সের ঘাটতি থাকে। যেমন সাপোজ আপনি একটা সাবজেক্ট চুজ করছেন, এই সাবজেক্টের 4টা ক্রেডিট এই ইনটেকে শুরু হবে, ফেব্রুয়ারি ইনটেকেই। এই জন্য মানে ফেব্রুয়ারি ইনটেক মানে এখন থেকে মানে স্টাডি ইয়ার শুরু হয় বছরের প্রথম থেকে, জানুয়ারি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে যেহেতু ইনটেক শুরু হচ্ছে, এই জন্য ওরা একদম মোটামুটি সবার কাছেই আপনি যে কোনো ইউনিভার্সিটি যাইতে চান ফেব্রুয়ারিতে ওদের কোর্স আছে, আপনি যে সাবজেক্ট চুজ করতে চাচ্ছেন সেটা পড়ালেখা করাইতেছে। সো এটা নিয়ে আপনার কোনো ঝামেলা নেই। আর যেহেতু আপনারা রিসেন্টলি আপনাদের এইচএসসি শেষ করলেন, তার মানে কি এখন আপনার পারফেক্ট সময় আইএলটিএস এর প্রিপারেশন নিয়ে ব্যাংক স্টেটমেন্ট গুছানো, ফেব্রুয়ারি ইনটেকের জন্য অস্ট্রেলিয়া অ্যাপ্লাই করা। যেহেতু অ্যাসেসমেন্ট লেভেল 1-এ আছে, অনেক লোক আনতেছে, আপনাদের জিনিসগুলো হালকা ইজি করে দিচ্ছে, আপনার অত টিউশন ফিস অত বেশি দেখাইতে হচ্ছে না। তো আপনার জন্য এটা মনে করেন একদম মুখ্যম সময়, এটা মুখ্যম সময়, এটা একদম পারফেক্ট। এখানে আপনি যদি না আসতে পারেন তাহলে আপনার পরে রিগ্রেট করতে হবে অস্ট্রেলিয়ার জন্য। আমি জানি না আদার্স কান্ট্রিগুলোর কি এই সিচুয়েশন, ঠিক আছে মানুষ অনেক বেশি ঢুকলে একটু প্রবলেমে পড়তে পারেন, জবের ক্রাইসিসে থাকতে পারেন, বাট একটা সময় আপনি এটা কপ আপ করতে পারবেন। অ্যাটলিস্ট আপনি বাংলাদেশ থেকে বেটার থাকবেন, এটা আমি এখানে গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারতেছি। এখন আসি যে স্টেপগুলো কি। প্রথম স্টেপ হচ্ছে আপনি ফেব্রুয়ারি ইনটেকে ধরেন চুজ করলেন, না হলে জুলাই ইনটেক যদি আপনি লেন্দি হয়ে যায়। আইএলটিএস এর প্রিপারেশনটা মাস্ট নেন, ব্যাংকে আগে থেকে কিছু টাকা রাখার চেষ্টা করেন। ব্যাংকে যদি টাকা না থাকে কোনো ব্যাংকের সাথে কমিউনিকেট করেন, আমাকে টেক্সট করেন, কোনো লিঙ্ক আপ ধরাই দিব নি, যেখানে আপনি হালকা কিছু টাকা রাখলে আপনার জন্য একটা বড় অ্যামাউন্টের টাকা ওরা দেখাই দিতে পারবে। বুঝাইতে পারলাম? এটা গেল। আপাতত এই তিনটা কাজ হচ্ছে আপনার প্রায়র কাজ, তারপরে হচ্ছে সবগুলা গ্র্যাজুয়ালি হবে। এরপর আসেন যে আপনি অস্ট্রেলিয়ার জন্য যদি আসতে চান তাহলে আপনার কি সাবজেক্টে পড়বেন, এই সাবজেক্টটা থেকে পিআর এর ফিউচারটা কি, বা আপনি কোন অকুপেশনে যাইতেছেন সেগুলো একটু রিসার্চ করেন। আর কি কি ইউনিভার্সিটিতে আছে অস্ট্রেলিয়াতে, কোনগুলো ফেমাস, কোনগুলো টিউশন ফিস কেমন, ওদের সবগুলোর ওয়েবসাইট দেওয়া আছে। আপনি জাস্ট একটু যাচাই বাছাই করেন যে লো কস্টে কোনটা আছে, মিড কস্টে কোনটা আছে, হায়ার কোনটা আছে, আপনি যেটা এফোর্ড করেন সেটা চুজ করেন। এরপরে আসেন একটা এজেন্টের কাছে যে ভাই আমি এখন এই ইউনিভার্সিটিতে যাচ্ছি, আমার কি কি ডকুমেন্টেশন দরকার, একটা বাজেট করে ফেলেন যে আপনার 3 বছরে কি পরিমাণ খরচ হইতে পারে, কি আসে এই বিষয়। এরপরে জাস্ট আপনি একদম প্রসেসের মধ্যে ঢুকে যাবেন। ধরেন আপনার ইনকাম কেমন হইতে পারে, আপনি আর কত টাকা বাংলাদেশ থেকে নিয়ে আপনি টিউশন ফিস পে করতে পারবেন, বা বাংলাদেশ থেকে নেওয়ার মতন ক্যাপাবিলিটি আছে কিনা, না হলে আপনি ইনস্টিটিউটে পড়বেন, বা এরপর আপনি কোন ক্যারিয়ার বা কোন পাথওয়েতে যাইতে চাইতেছেন, আপনি কতটুকু মানে রুম ভাড়া দিয়ে থাকতে পারবেন, আপনি সিঙ্গেল রুমে থাকবেন না ডাবল রুমে থাকবেন, এগুলো একটু যাচাই বাছাই করেন। ওই বাংলাদেশ থেকে এটা বললেন না যে ভাই আমার কি ভাই চাকরি হবে কি হবে না, এই না ওই না, আপনি আসলে আপনার সবকিছু হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এখন অস্ট্রেলিয়া আসার জন্য আপনার কি কি দরকার ফেব্রুয়ারি ইনটেকের জন্য একদম সুন্দর মতো বলতেছি। ফার্স্ট জিনিস যেটা দরকার আপনার দেশ থেকে বের হওয়ার জন্য, অনেকের পাসপোর্ট করা নাই, জানি, আমি জানি। এসএসসি যদি দিয়েও থাকো তোমার এনআইডি কার্ডও করা নাই, এটাও আমি জানি। এনআইডি কার্ড করার আগে পাসপোর্ট ম্যান্ডেটরি, 10 বছরের জন্য করো 5 বছরের জন্য ডাজন্ট ম্যাটার। এসএসসি এইচএসসির সার্টিফিকেট মার্কশিট ম্যান্ডেটরি, বাপ মার নাম যদি ভুল থাকে টেনশন করো না, এটারও সমাধান আছে, আমি বলতেছি। আইএলটিএস পিটি যেটা চুজ করো, আইএলটিএস দিলে ভালো, পিটি দিলে আরো ভালো, কারণ অস্ট্রেলিয়া পিটি অ্যাকসেপ্ট করে, আর PT as compare to IELTS একটু easy, so don't worry about that one. PTE দাও, আইএলটিএস দাও, ইন the mean time তুমি প্রসেসিং এ থাকতে থাকো। যদি তোমার নিয়ত থাকে যে আমি বিদেশ আসবোই, একবার আইএলটিএস তুমি রেজাল্ট খারাপ করবা, খুবই নর্মাল, চেষ্টা করে আরেকটা বুক দাও। জাস্ট এটা একটা প্রক্রিয়া, এরকম না যে তুমি আইএলটিএস এ একটা ভালো স্কোর করতে পারো না এই জন্য তোমার লাইফ থেকে অনেক কিছু চলে যাইতেছে, that's not a big deal. আবার ট্রাই করো, হয়ে যাবে। বাট কম আইএলটিএস নিয়ে তুমি নিজের জীবন বাজি লাগাও না, কারণ এই প্রসেসের মধ্যে তোমার 15 লাখ টাকা ইনভেস্ট করতে হচ্ছে, তো তুমি কেন মাত্র এই একটা আইএলটিএস এর রিকোয়ারমেন্ট ফুলফিল না করার জন্য তুমি আটকায় যাবা। এরপরে হচ্ছে গিয়ে এসওপি, স্টেটমেন্ট অফ পারপোজ, কেন তুমি অস্ট্রেলিয়া পড়ালেখা করতে চাচ্ছ, এটা যখন এজেন্সির সাথে কথা বলবো ওরা তোমাকে সুন্দর টেমপ্লেট দিবে, তুমি আরো 3-4টা মানুষের সাথে যাচাই বাছাই করো, গ্রুপের মধ্যে ঢুকো, মানুষকে ভিসা হয়েছে রিসেন্টলি ওর এসওপিটা নাও, ওইটা থেকে যাচাই বাছাই করে তুমি সুন্দর মতো একটা স্টেটমেন্ট অফ পারপোজ লিখে দাও। এরপর হচ্ছে তোমার ব্যাংক স্টেটমেন্টে যেটা বললাম যে তুমি যখন টিউশন ফিস আর তোমার লিভিং কস্ট চালানোর মতো টাকা তোমার কাছে আছে কিনা, তোমার বাবা যে স্পন্সর করবে তোমাকে তার অ্যাকাউন্ট আছে কিনা সেটা দেখাইলেই হবে। মানে সুপারফিশিয়াল কিছু দেখাইতে হবে না যে লাইক আমি 1 কোটি টাকা দেখাবো, 1.5 কোটি টাকা দেখাবো, ডাজন্ট ম্যাটার, জাস্ট যে অ্যামাউন্টটা তোমার আসলে ম্যান্ডেটরি সেটাই দেখাও, ডান। তোমার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে, তোমার মেডিকেল করাইতে হবে, ভিএফএস যে তোমার বায়োমেট্রিক্স দিতে হবে, তোমার হেলথ ইন্স্যুরেন্স কিনতে হবে, মানে কভারেজ, টিউশন ফিস তো তুমি পে করলা। এই জিনিসগুলো হচ্ছে গিয়ে তোমার ওভারঅল দরকার তুমি যখন ভিসা অ্যাপ্লাই করবা। এখন ভিসার প্রসেসটা তোমাকে আমি বলে দিই একদম সিম্পলি। যারা তুমি এজেন্সির সাথে কথা বললো, এজেন্সি তোমার জন্য তোমার যে ডকুমেন্টেশন আছে, যেমন হায়ার সেকেন্ডারি, আইএলটিএস, এগুলো বকর চকর, এগুলো সব দিয়ে এজেন্সি অ্যাপ্লাই করবে হচ্ছে ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটি তোমাকে একটা অফার লেটার দিবে, তোমাকে প্রোফাইল দেখার পরে যে হ্যাঁ সে লেভেল মেনটেন করতেছে আমাদের এখানে পড়ালেখার জন্য। অফার লেটার আসার পরে অফার লেটার অ্যাকসেপ্ট করলা, এরপরে তুমি টিউশন ফিসের টাকাটা পে করবা, এরপরে তোমাকে একটা সিওই দিবে, কনফার্মেশন অফ এনরোলমেন্ট, যে তুমি ইউনিভার্সিটিতে ভর্তি অবস্থায় আছো, এটা মূলত গভর্নমেন্ট থেকে আসে। এরপরে এই সিওই দেওয়ার পরে হচ্ছে গিয়ে তোমার মেইন খেলা, মানে সিওই দেওয়ার পরে হচ্ছে তুমি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবা, এজেন্সি যেটা করবে মূলত তোমার জন্য। তো তুমি টিউশন ফি দিলা, তোমার হেলথ ইন্স্যুরেন্স কেনা আছে, ডান। এখন আসছি যে স্পন্সরশিপের ভেতরে কি হয়। স্পন্সরশিপ হচ্ছে গিয়ে তোমার বাবা তোমার জন্য স্পন্সর হইলো, সে যে স্পন্সর হইলো তোমার জন্য, এই যে তার টাকার সোর্সটা, এত টাকা দেখাইছে সেটা কোথা থেকে আসছে সেটা গভর্নমেন্ট দেখতে চায়, মানে তোমার জেনুইনশিপটা বোঝানোর জন্য। এই জন্য তোমার বাবা যদি চাকরি করে পে স্লিপ দেখাবা, বিজনেস থাকলে এটা করবা, তোমার বাবার বাসা আছে বাড়ি আছে সেটাকে তুমি রেন্ট দেখাবা যে রেন্ট থেকে এই টাকাটা পাইছে, সোর্স অফ ইনকাম মানে কোথা থেকে টাকাটা আসছে, এগুলো সবকিছু দেখায় তোমার ওদের ট্যাক্স বা খাজনা এগুলো দেওয়া থাকলে এগুলো দিয়ে তুমি ক্লিয়ার করবা, তুমি ডান, তাহলে তোমার আর এটা নিয়ে প্যারা নাই। এরপরে হচ্ছে জিটি ক্লিয়ার করতে হয়, মানে জেনুইন টেম্পোরারি এন্ট্রেন্ট বলে এটাকে, যে তুমি জেনুইন স্টুডেন্ট এটা প্রুফ করার জন্য তুমি কোন সাবজেক্টে পড়বা, কি করবা, তোমার কেরিয়ার কি, ফিউচার গোল কি, এগুলো যখন তুমি সবকিছু বলে দিতে পারবা, ডান, তোমার আর কিছুই দরকার নাই। যদি আমি এখন আসি কস্টের ক্ষেত্রে, অ্যাজ এ স্টুডেন্ট তুমি যদি ব্যাচেলর অ্যাপ্লাই করতেছো, মিনিমাম তোমার 15 লাখের মতো খরচ যাবে। এটা হচ্ছে তোমার ফ্লাইটের টিকিট সহ, আমি এটা বললাম। সো টিউশন ফিস প্রথম তোমার 4 মাসের যে সেমিস্টার, একটা সেমিস্টারের টাকা তোমার পে করে আসতে হবে। তোমার হেলথ ইন্স্যুরেন্সে কিছু টাকা যাবে, ভিসা ফি তো এখন প্রায় $2000 মতন, এটা একটা যাচ্ছে। হেলথ ইন্স্যুরেন্সের একটা ভালো অ্যামাউন্টের টাকা যায়, যেহেতু 3 বছরের জন্য তুমি আসবে, 3 বছরের জন্য তোমার হেলথ ইন্স্যুরেন্স দরকার হবে। এই তো মোটামুটি বেশি বড় অঙ্কের খরচ হচ্ছে এগুলাই, ভিসা ফি, হেলথ ইন্স্যুরেন্স, একটা টিউশন ফিস, আর হচ্ছে তোমার ওই যে ডকুমেন্টেশনের যে ব্যাপারগুলো আছে, এফিডেভিট এর ট্রান্সলেশন, তোমার বাবার জমি জমার দলিল, ওইগুলা, ট্যাক্স ম্যাক্স, এগুলো নিয়ে তোমার 30 থেকে 25 হাজার টাকার মতো চলে যাবে। আইএলটিএস তো তুমি দিলাই। আর কি কি রিকোয়ারমেন্ট তোমার দরকার, এই তো তুমি সবকিছু করে ভিসা অ্যাপ্লাই করে দিবে, হয়তো বা 15 থেকে 20 দিনের মতো সময় নেয় ভিসার রেজাল্ট আসার জন্য, বা 1 মাসের মতো হইতে পারে। ধরো তোমার ভিসা হয়ে গেল, এরপরে স্টেপ কি? এরপরে স্টেপ হচ্ছে তুমি এখানে ফেসবুক গ্রুপ বা এজেন্সির সাথে কমিউনিকেট করার চেষ্টা করবো যে এখানে এসে তুমি কোনো অ্যাকোমোডেশন পাও কিনা। সিডনিতে আসলে সিডনিতে অ্যাকোমোডেশন ম্যানেজ করলা, আগে থেকে পে করে দিলে, আইসা তুমি উঠবা। সাথে 2500 থেকে 3000 টাকার মতো নিয়ে এসো, ফেয়ার এনাফ, আর বেশি লাগবে না, এর মধ্যে তুমি এটা ম্যানেজ করে ফেলতে পারবা। আপাতত শেয়ার রুমে এসে উঠবা, কলেজের সাথে কথা বলবা, তোমার যে হেলথ ইন্স্যুরেন্স কিনছো তুমি সেটার জন্য একটা কার্ড আছে, এটা ওদের থেকে কালেক্ট করবা। যদি তুমি এখানে সামো সিক হয়ে যাও, তুমি কার্ডটা দিয়ে বা অন্য একটা অনলাইন নাম্বার আছে সেটা দিয়ে যাতে তুমি অ্যাটলিস্ট ট্রিটমেন্ট করাইতে পারো। আর হালকা পাতলা শপিং টপিং করে নিজের রান্না নিজে শুরু করে দিয়ে 1-2 দিন কোথাও ঘোরাঘুরি করলে ঘুরলা, কারণ পরে যদি কামে ঢুকে যাও তুমি আর ঘুরতে পারবা না। সো ফেব্রুয়ারি ইনটেকে তুমি যদি মানে অস্ট্রেলিয়াতে ঢুকতে চাও, এটা পারফেক্ট সময়। এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো, কারণ তোমার এই প্রসেসটা কিন্তু লেন্দি প্রসেস। যদি তোমার ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে যায়, তুমি যদি জানুয়ারির 20 তারিখেও অ্যাপ্লাই করো, তাও তোমার এটা ভিসা হবে না, তোমার ওই কোর্সটা ডেফার করতে হবে নেক্সট সেমিস্টারের জন্য। এই জন্য আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো, কারণ যখন ভার্সিটিকে তুমি অফার লেটারের জন্য বলবা, এখানে একটা টাইম নিবে, এরপর তোমার টাকা টিউশন ফিস পাঠাইতে হবে, এরপরে সিভি আসবে, হেলথ ইন্স্যুরেন্স কিনতে হবে, তোমার মেডিকেলে যাইতে হবে, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য তোমার কত ওয়েট করতে হবে আল্লাহ মাহবুব জানে। কারণ বাংলাদেশে এখনো যদি সরকারও পতন হয়, বাট সিন্ডিকেট কিন্তু এখনো কমে নাই। তুমি এখনো হয়তো বা তোমার পে করার পরে তোমার পুলিশ ক্লিয়ারেন্স পাইতে হবে। তো এগুলা ম্যান্ডেটরি জিনিস। তার থেকে বড় কথা হচ্ছে তোমার বাবার যে স্পন্সরশিপ দেখাচ্ছ বা তোমার অ্যাকাউন্টে, বাবার অ্যাকাউন্টে যে টাকাটা আছে এটা কতদিন ধরে ম্যাচিওর, সেটাও কিন্তু ম্যাটার করে। তো তোমার মাথায় যদি ভূত থাকে যে আমি ফেব্রুয়ারির মধ্যে অস্ট্রেলিয়া ঢুকতে চাই, তাহলে তুমি আজকে থেকে শুরু করো, cause it's October, November, December, January, only 2.5 মাস। 2.5 মাসের মধ্যে গেম খেলা যায় যদি তুমি প্রপার গেম খেলতে পারো। তোমার আইএলটিএস যদি আজকে থেকে রেডি থাকে, ইনশাল্লাহ তুমি এই 2.5 মাসের মধ্যে তুমি ভিসা অ্যাপ্লাই করে ফেব্রুয়ারি ইনটেক ধরতে পারবা। ফেব্রুয়ারি ইনটেক না ধরতে পারলে যে অনেক বড় প্রবলেম হয়ে যাবে এরকম না, তুমি জুলাই ইনটেক ধরো। বাট তুমি এটা মাথায় রেখো, তুমি যখন 25-এ বা 24-এ এইচএসসি শেষ করছো, এরপরে এই 1.5 বছর তুমি কি করছো এটার এক্সপ্লেনেশন কিন্তু গভর্নমেন্ট চায় ভিসা কেস স্টাডি করার সময় হোম অ্যাফেয়ার্স থেকে। সো আমি বলবো যে এই লেন্দি প্রসেসগুলোর মধ্যে না যেয়ে নর্মালি তুমি জাস্ট অ্যাপ্লাই করো। এখন আসি যে অস্ট্রেলিয়া স্টাডির পরে তুমি কি অ্যাডভান্টেজ পাচ্ছ। ব্যাচেলরে আসলে তুমি 2 বছরের ওয়ার্ক পারমিট পাবা, মাস্টার্সে আসলে 3 বছর। যদি তুমি রিজনাল কোনো এরিয়াতে আসো তাহলে তুমি 1 বছর এক্সট্রা পাইতেছো, মাস্টার্সে হোক ব্যাচেলরে হোক। আর অস্ট্রেলিয়াতে কি চলতেছে এগুলো তো আমি আস্তে আস্তে শেয়ার করার চেষ্টাই করতেছি। এই তো মানে আমি হয়তোবা তোমার ছোটখাটো ভাবে জিনিসটা বুঝাইতে পারছি যে প্রসেসটা কি। এজেন্সি এগুলো সব লুক আফটার করবে, বাট কোনো ডজি এজেন্টের কাছে যাও না, কাউকে এক্সট্রা টাকা দিয়া মানে বসে থাকো না, কারণ বুঝতেই তো পারতেছো যে এখানে এখন যেহেতু ভিসা দিচ্ছে এই কথা বলছে, অনেক মানুষকে ইমোশনালি অ্যাটাচ করে ওরা টাকা পয়সা খাইতে চাবে। সো আমি মনে করি যে একটু জেনুইন কোনো কারো কাছে যাও, কোনো বিষয় নিয়ে হেজিটেট থাকলে গুগল করো, চ্যাট জিপিটি আছে, সব ইনফরমেশন পাওয়া যাবে। আর যদি একান্তই কোনোভাবে কোনো প্রবলেম ফেস করো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ আমার দ্বারা তো কেউ কোনো ক্ষতিগ্রস্ত হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এই তো আজকে ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন। আর ফেভারিট আপনাদের দেখতেছি, সিডনিতে লাকেন আসলে আমাকে কল দিবেন, দেখা হবে, চা হবে, আড্ডা হবে। আর যে কোনো kind of inquiry you can message me on WhatsApp, Messenger, whatever, in page, I'm there. আসসালামু আলাইকুম।